এই যে আমাদের এই দুদিন আগে বিড়ালের বাচ্চা হলো, বিড়ালের বাচ্চার এখন প্রশিক্ষণ চলছে। এই যে মা নিয়ে এখন কাড়ি গাছে তুলছে।
এই মাকে ওখানে বসে রয়েছে মা নিচে,
ওই দেখো, এই এই বাবা পড়ে গেল নিচে।
ওটা কোনো ব্যাপার না, ও
ওরা পড়ে গেল কোনো ব্যাপার না, ওরা
তিনটেই উঠেছে। এই দেখো দুটো, আহারে ও পড়ে গেল গো।
ও পড়ে গিয়ে মার কাছে চলে গেল। ওই যে ওই যে মা বসে রয়েছে ওখানে।
পড়ে গিয়ে মায়ের কাছে চলে গেছে বুকেতে। এগুলো এদেরকে শেখাচ্ছে জানো তো, ট্রেনিং দিচ্ছে।
হুম,
হ্যাঁ,
এবারে ওর মা ওকে আর কি ছেড়ে পালাবে। এই যে মা, তাই তো?
হ্যাঁ,
আর এই দুটোর মধ্যে একটা জাম্প করলো জানো, জাম্প করেনি, ও পড়ে গেল।
নামতে যাচ্ছে এখন।
নামছে,
মধু আছে কিরে?
তাই
নামাটা শিখলো
আছে?
হ্যাঁ,
তো একটুখানি দে তোরা।
ও, মানে ওঠা নামাটা দুটোই শিখছে।
আমি দুটো দুটো পাতা খেয়েছি,
ম্যাও ম্যাও
তোরা খা।
আমাকে এমনি দাও, মধু ফধু দাও না।
ম্যাও
শুধু খাবি?
হুম,
ম্যাও ম্যাও।
এই চামচে ঢেলে দেবো নাকি অল্প করে?
ও দেখছে, দেখো এরই চোখ মুখটা ভালো আছে জানো তো, এরই চোখ মুখটা ভালো আছে, বাকি এদের চোখের গুলো একটু ডিস্টার্ব হয়েছিল, কিন্তু এখন ঠিক হয়ে গেছে।
সূর্যকেও তুমি দেবে না? হ্যাঁ, হুম,
এই যে দুটো।
তুই খাবি না তুলসী পাতা?
আই ম্যাও
তুই খা
হ্যাঁ, আমাকে এমনি দাও।
ম্যাও ম্যাও।
নে। তো ইয়ে খাবে তো প্রীতি?
কালকে রাত থেকে এরা আবার ঘর থেকে জানো তো ওইখানে গিয়ে রয়েছে, কালকে রাত
হুম, সবাই দুটো দুটো
হ্যাঁ
থেকে।
করে দাও, সূর্যকে দুটো।
হ্যাঁ হ্যাঁ, সূর্যকে দুটো দেবো।
শুনতে পেলে জানো?
হ্যাঁ,
কালকে এরা ঘর থেকে গিয়ে এই যে এইখানটাতে ঢুকেছে, মানে ওই দরজার সামনে ওখানটাতে রয়েছে, ঘরের পেছনে।
হুম,
কাল থেকে ওখানে রয়েছে।
এই নাও, তুমি দুটো নাও পাতা,
এই যে কি দিচ্ছ আমাকে?
পাতা, তুলসী পাতা
কি পাতা? আমি ছাগল?
চা সেকনিটা কি
খাও না।
পাতা টাতা দিচ্ছ?
ওইখানে নাকি? ওই ঘরে চা সেকনি
হুম।
না না, এখানেই তো ঝোলানো ছিল, দেখ তো ওখানে উপরে পড়ে যায়নি তো আবার নিচে?
নেই।
এই দেখো দেখো আবার উঠছে।
ওইখানে তো ঝোলানো থাকে
এ দেখো দেখো দুজন একজন আরেকজনকে ইয়ে করে উঠছে, দেখো একবার দেখো।
ও, হুম,
আর উনি যে উঠেছে আর নামতে পারছে না মনে হয় জানো তো।
ভয় পাচ্ছে নামতে।
ম্যাও ম্যাও। ওর মা আবার দেখছে ওখান থেকে বসে বসে। খুব মজা পেয়েছে আজকে তিনটে বাচ্চা মিলে।
গাছে উঠে।
হ্যাঁ গাছে উঠে।
তোমাকে একটু দেবো মধু?
দিন দশে দশ পনেরো দিন বাদেই মাথা হবে।
খেয়েছো?
টাটা টাটা। হ্যাঁ মা তো একটা বাবা পেয়ে গেছে কাল থেকে দেখছি। ওই দেখো আমার বেলি ফুলের গাছটাকে দিল, ওই দেখো।
হ্যাঁ,
ই বাবা, ওখানে আমার উচ্ছে গাছ, বেলি গাছ।
ওই মোবাইলে দেখা যাচ্ছে,
হুম, ও তুমি চোখ দিয়ে ওইদিকে দেখছো না মোবাইলে দেখছো?
মোবাইলে দেখছি, ওই তো দেখা যাচ্ছে
দেখো এরে বাবা দেখো।
পাতাগুলোকে কি করছে দেখো।
এবারে ইনি নামছেন।
কই তুলসী পাতা দিয়েছো মুখে?
হ্যাঁ
না না, একটু মধু নেবে তো।
আনা।
এ না নামতে ভয় পাচ্ছে, যেন উঠে তো গেছে, এবার আর নামতে পারছে না।
কেন?
তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে চামচ ধুয়ে নিয়ে গেলাম।
এই যে আমার এখন তুলসী পাতার মধু হচ্ছে, চল আমরা খাই। টাটা।